এই 24-এর 5ই আগস্টের এই স্বৈরাচারের পলায়নের পর সে তার যে মানে অভিব্যক্তি ইচ্ছা, সেটা সে সবসময় এনারা যারা আসছে ওনার সাথে, এনাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা ওই ইউনিয়ন বিএনপি যুব দলের আমাদের নেতা কর্মী, এবং উনি নিজে আমাদের বিএনপির একজন কর্মী আর কি। সেই জন্যই উনি এবার নিয়ত করেছেন আগে থেকেই যে উনি এই গরুটি যেটিকে উনি লালন পালন করেছেন সেটি উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার হিসাবে ঈদের কুরবানি দেওয়ার জন্য। ওনার এই আগ্রহ এর যে অভিব্যক্তি, এটি গ্রহণ বা না করার বিষয় নয়, এটি হচ্ছে একজন কর্মী, দলীয় কর্মী কতটুকু ভালোবাসা থাকে সে তার নেত্রীর জন্য তার সবচেয়ে প্রিয় জিনিসটি সে লালন পালন করে বড় করেছে, তাকে সে নিয়ে এসেছে। কাজেই ম্যাডাম এটি ইউটিউবে এবং ছবিতে আনার পরে উনি দেখেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব লন্ডন থেকেও এটি দেখেছেন। কাজেই ওনারা এইটি উনি যে দেওয়ার জন্য এনেছেন, ওনার যে ইচ্ছা, এটাকে ওনারা খুব সম্মান করেছেন। এবং ম্যাডাম এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ওনার পরিবার এই কোরবানি যে ওনারা নিয়ে এসছেন, এত বড় মানুষ, মানে তার যে ত্যাগ, অর্থাৎ এখানে দেখেন কোরবানি যে শুরু হয়েছিল ওই সময়কার যে সবচেয়ে প্রিয় জিনিসটি সেটি উনি নিয়ে এসছে ম্যাডামকে দেওয়ার জন্য। কাজে ম্যাডাম এটি হয়তো আক্ষরিকভাবেই উনি বস্তুগতভাবে এটাকে গ্রহণ করছেন না, বাট উনি মনে মনে এটার জন্য ওনাকে এবং ওনার ছেলে আসছে সাথে, ছোট বাচ্চাটা, ওনার ছেলে, ওনার এক ছেলে এক মেয়ে, এবং এই জন্য ম্যাডাম তাদেরকে এতক্ষণ তারা ওনারা ভিতরে ছিলেন, ওনাদের সাথে মানে তাদেরকে যেটুকু আপ্যায়ন করা প্রয়োজন সেটুকু করা হয়েছে। ওনাদের সাথে যারা এসছে তাদেরকে এবং এটা গ্রহণ করেছে। এবং পরবর্তীতে ম্যাডামের অনুরোধ হচ্ছে যেটি উনি নিয়ে যেয়ে উনি ওনার এলাকাতে বা ওনার পছন্দ মতো যে কোনো ব্যবস্থা এবং আমাদের নেতা কর্মীদেরকে সাথে নিয়ে উনি যদি এটা কোরবানির সময় উনি এটা যদি ব্যবহার করে, অর্থাৎ কোরবানি দেয় এবং সেটা আমাদের নেতা কর্মী সহ সাধারণ মানুষকে নিয়ে উনি উপভোগ করেন এবং গ্রহণ করেন, সেটাতেই ম্যাডাম সবচেয়ে খুশি। কারণ আপনারা জানেন ম্যাডাম এখানে একা আছে, কাজে এখানে এমন না যে এত বড় একটা কোরবানি ওনার সেটা, বাট ম্যাডাম ওনার যে মনের যে আকুতি, ওনার যে সত্যিকার অর্থে অনুভূতি, ওনার যে আবেগ, এটিকে ম্যাডাম গ্রহণ করেছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এই জন্য ওনাকে ধন্যবাদ জানিয়েছেন। এবং সেই জন্যই আমরা মনে করি যে একজন কর্মী তার নেত্রীর প্রতি, তার নেতার প্রতি যে কতটুকু আনুগত্য, কতটুকু ভালোবাসা, এইটাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটাকে স্মরণ করে এবং এটাকে কৃতজ্ঞ চিত্তে ওনার এই যে উপহার সেটা আমরা গ্রহণ করে আমরা ওনাদেরকে আবার আমাদের নেতা কর্মীদেরকে ওনার মাধ্যমে আবার দিয়ে দেওয়া হয়েছে, যেটি ওনারা যাতে ওনাদের নিজস্ব এলাকায় গিয়ে ওনাদের যে ধরনের ওনারা ভালো মনে করবেন সে ব্যবস্থা করবেন, সেটার জন্য ম্যাডাম ওনাকে অনুরোধ করেছে।
আপনি যদি কিছু বলতেন।
আচ্ছা স্যার, আমার একটা প্রশ্ন ছিল ছোট। আমরা যখন এখানে আসছিলাম তখন একটা বিব্রত হচ্ছিলাম যে একই কালচার আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি, কিন্তু আপনাদের যে অ্যাপ্রোচটা আমরা দেখলাম এই মুহূর্তে যে তিনি ভালোবাসার সাথে গ্রহণ করেছেন, কিন্তু যেই গরুটা আছে এটা নেতাকর্মীদের সঙ্গে ভাগ করে বা কোরবানি দিতে পেরেছে।
বসেন বসেন বসেন।
এইটা কি মানে আপনাদের রাজনৈতিক পলিসি?
আমরা জানতাম না। আমরা গত কয়েকদিন আগ পর্যন্ত সোহাগ মৃধা আমাদের নেতা কর্মী এরকম আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী সারা বাংলাদেশে ছড়িয়েছে, উনিও কোনোদিন জানতেন না যে উনি এখানে আসতে পারতেন, কিন্তু ওনাকে ওনার মুখ থেকে আপনারা শুনতে, আমি ওনার থেকেই শুনে শুনে যেটুকু জেনেছি সেটুকু আপনাদেরকে বলেছি। এটি কোনো রাজনীতির বিষয় না এবং এটা রাজনীতির অনেক ঊর্ধ্বে। এটি একজন কর্মী, তার নেতা, তার নেত্রী, তার আদর্শের প্রতি কতটুকু আনুগত্য আপনি এটি বোঝা যাবে। এবং এই যে ওনাকে দেখলেই বোঝা যায় যে এনারা কতটুকু দলের জন্য ত্যাগ করতে পারেন, কতটুকু ওনারা দলের জন্য ওনাদের আনুগত্য রয়েছে এবং দলের প্রতি তাদের যে কমিটমেন্ট, এটি কিন্তু এটাতে বহিঃপ্রকাশ ঘটেছে। এটিকে আমরা অত্যন্ত সম্মানের সঙ্গে আমরা সম্মান করি। এখানে অন্য কোনো রাজনীতি।
সোহাগ ভাইয়ের কাছ থেকে একটু কথা শুনতে চাই। ভাই বসেন, ভাই বসেন, বসেন
আহা,
বসেন বসেন।
আরেকজন একটু ধরেন ভাই, আরেকজন একটু ধরেন, এটা ভারী তো।
আপনি দুইবারের সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে আপনি আজ সামনাসামনি দেখা করেছেন, তিনি আপনাকে আপ্যায়ন করেছেন বিভিন্নভাবে এবং আপনার যে অনুভূতি, আপনি তারেক রহমানের সঙ্গে আপনি কথা বলেছেন, আপনি আপনার অনুভূতিটি প্রকাশ করুন যে আপনার আজকে কেমন লেগেছে।
তিনবার তিনবার প্রশ্নে যান।
আমার অনেক ভালো লাগছে, তাদেরকে অনেক ধন্যবাদ। আমি অনেক খুশি, আমার গরুটা তারা গ্রহণ করছে। এটাই।
সোহাগ ভাই, আপনার হাতে ব্যাগ দেখা যাচ্ছে, ম্যাডাম কি আপনাকে কোনো উপহার দিয়েছেন? আমরা একটু দেখবো, দেখবো,
পাঞ্জাবি দিছে, উপহার ব্যাগপত্র
আপনার উপহারগুলো একটু দেখান আমাদের, আমরাও একটু দেখতে চাই।
আমরা একটু দেখতে চাই।
এই দেখা যাবে, উপহার দিচ্ছে না, আমার দেখা যাবে না, আমার দিছে
আচ্ছা আচ্ছা,
ম্যাডাম আপনাকে কিছু বলেছে কিনা?
সামান্য আমরা ঈদের শুভেচ্ছা জানাইছে, ধন্যবাদ দিচ্ছে। এই নিজে এসে আমাদেরকে খাওয়াইছে।
আপনি খুশি?
আমি খুশি, অনেক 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 খুশি।
আজকে যে সারাদিন কষ্ট করে আসলেন, সেই কষ্ট সার্থক কিনা?
এখন
সার্থক, অনেক অনেক সার্থক, সার্থকের বড় সার্থক হয়েছে আমার।
এই যে গরুটা আপনি নিয়ে যাচ্ছেন এখন, যেমনটি বলেছে ম্যাডাম আর কি, যে আপনি এলাকায় যেই করবেন, তো এলাকায় কোনো প্ল্যানিং হয়েছে কিনা, এলাকায় নিয়ে কি করতে চাচ্ছেন? বা
এখন পর্যন্ত প্ল্যানিং আমি নিই না, তারপর বাড়িতে কালকে যাব, আজকে রওনা দিলাম, তারপরে যাই এটা প্রস্তুতি করতে পারবো।
আচ্ছা, আমরা যেটি শুনেছি যে আপনি একজন বিএনপির কর্মী, আপনি কি পটুয়াখালী থেকে সম্ভবত আপনি এসেছেন আমাদের মির্জাগঞ্জ থেকে, তো আপনি কি সেখানে পদে আছেন
নিজে না না না, আমি কোনো পদ না, আমি সদস্য, সামান্য সদস্য।
আচ্ছা,
ঠিক আছে, thank you.
না।
আচ্ছা, আল্লাহ হাফেজ।